6 মাসের বাচ্চাকে সবে ঘুম পাড়িয়ে পা টিপে টিপে রান্নাঘরের দিকে যায় মেহুল। গিয়ে দেখে শাশুড়ি মা প্রায় অর্ধেক রান্না সেরে ফেলেছেন। বাসনপত্রের ঝনাঝনাত আওয়াজ শুনে মেহুল ঠিক বুঝতে পারল এই আওয়াজগুলো কিছুক্ষণ পরই শাশুড়ি মায়ের মুখ দিয়ে বের হবে এবং হাজার একটা বাক্য বনে মেহুলকে তার শাশুড়ি মা আঘাত করতে থাকবে। এই প্রস্তুতি নিয়ে সে রান্নাঘরের দিকে হাঁটা দিল। মেহুলের মনে চিন্তা বেশিক্ষণ চিন্তাতে থাকলো না, সেটা বাস্তবে রূপ নিল। রাজিয়া বেগম বলে উঠলেন, বাচ্চা ঘুম পাড়ানোর নাম করে নিজেও তো বেশ ঘুমিয়ে নিলে, শাশুড়িকে খাটিয়ে মজাই পাও বলো। বাচ্চা আমাদের হয়নি, আমরাও বাচ্চাকে ঘুম পাড়াতাম, কিন্তু বাচ্চাকে ঘুম পাড়ানোর নাম করে নিজে ঘুমিয়ে পড়তাম না। যতই হোক শ্বশুরবাড়ির সমস্ত কিছু নিজেদেরই করতে হয়েছে। ছেলের বিয়ে দেওয়ার পরেও দেখছি এখনও শ্বশুরবাড়ি আমিই বৌমা, আর তুমি শাশুড়ি হয়ে গেছো। এভাবে চললে আমার শরীর কতদিন চলবে শুনি? কি চাও তুমি? আমি খেটে খেটে মরে যাই আর আমার বিষয় আসা তুমি ভোগ করো? আজ ফিরুক আমার ছেলে বাসায়, তাকে বলবো বিয়ে করে বউ এনেছিস নাকি রাজরানী? সারাদিন পায়ের উপর পা তুলে আরামে কেটে যাচ্ছে, ছেলে ঘুম পাড়ানোর নাম করে নিজেও ঘুমিয়ে যাচ্ছে। বলি রান্নাবান্না কে করবে? আমি কি বাড়ির চাকরানি? একটানা কথাগুলো বলেই শাশুড়ি মা চুলা থেকে কড়াটা নামিয়ে গরম তরকারিটা একটা পাত্রের উপর ঢালতে শুরু করলো। সেখান থেকে একটুখানি ছিটে মেহুলের হাতে এসে লাগলো। হাতটা কি পরিমাণ জ্বালা করতে শুরু করলো। মেহুল তাড়াতাড়ি সিঙ্কের কল খুলে জল দিয়ে নিজের হাতটা ধুতে থাকলো। জায়গাটা বোধহয় ফোসকা নিয়ে নিবে, কিন্তু কিছু বলতে গেলে শাশুড়ি মা বলবে সংসার করতে গেলে ওরম একটু আধটু হয়। তাই মনের ব্যথা মনে চেপে রেখে মেহুল উত্তর দিল, এ কী সব বলছেন মা? আনাজ সমস্ত কেটে দিয়েই তো আমি বাবুকে ঘুম পাড়াতে গেলাম। বাচ্চা ঘুমাতে দেরি করলে আমি কি করব। আমি তো ঘুমিয়ে যাইনি, আমি শুনতে পাচ্ছিলাম আপনি রান্নাঘরে কাজ করছেন, তাই তো বাবুকে ঘুম পাড়িয়ে পা টিপে টিপে সেখান থেকে বেরিয়ে এলাম। ঘুমিয়ে গেলে কি এত তাড়াতাড়ি আসতে পারতাম? আর তাছাড়া আপনি তো শুধু রান্না করছেন, সবজি কেটে দেওয়ার কাজ তো আমিই করেছি। এ মেয়ের খালি মুখে মুখে তর্ক, একটা কথাও শুনে থাকতে পারে না। শ্বশুরবাড়ি এসে শাশুড়ি মায়ের যদি দুই একটা কথা নাই শুনবে তাহলে আর মা বলে ডাকো কেন? তোমার মা কিছু শেখায় না নাকি? মেহুল চুপ করে যায়। এরপর আর বেশি কিছু বললে বাবা মা তুলে গালিগালাজ করবে তার শাশুড়ি। বস্তি এরিয়াতেও বোধহয় এভাবে কলতলা ঝগড়া হয় না কোনো বাড়িতে, তাদের বাসায় রোজ দিন যা ঝামেলা হয়। মেহুলকে দাঁড়িয়ে থাকতে দেখে তার শাশুড়ি রাজিয়া বেগম একটা বড় হাঁড়ি বেশ জোরে ঝনাত করে রাখলে। সেই আওয়াজ পৌঁছে গেছে মেহুলের ছোট্ট বাচ্চাটার কানে। ঘুম থেকে সে তৎক্ষণাৎ উঠে চিৎকার করা শুরু করে দিয়েছে। মেহুল শাশুড়ি মাকে জিজ্ঞেস করল, মা, আপনার বাসনের আওয়াজে বাবু তো ঘুম থেকে উঠে গেছে, আমি কি একবার তাকে দেখে আসবো? হ্যাঁ হ্যাঁ, ওসব সে বাহানা আমি বুঝি, বাচ্চাকে ঠিক করে ঘুম পাড়াতেও শেখনি। আমি কোথায় রান্নাঘরে একটু টুকটাক আওয়াজ করছি তাতেই তোমার বাচ্চার ঘুম ভেঙে যায়। যেমন মা তার তেমন ছেলে হয়েছে। যাও যাও, এমনিতেও তুমি এখানে এসে আমার কোনো উপকারে লাগছো না। মেহুল রান্নাঘর থেকে বেরিয়ে দেখলো বাসায় তার স্বামী ফিরে এসেছে কাজ থেকে। স্বামীর হাত থেকে ব্যাগটা নিয়ে সোফায় রাখলো মেহুল। তারপর বলল, তুমি ফ্রেশ হয়ে নাও, রান্না হয়ে গেছে।
আমার কথা বাদ দাও, তুমি কি শুনতে পাচ্ছ না ও ঘরে বাবু কাঁদছে? তুমি কেন আমার কাছে দাঁড়িয়ে আছো? যাও গিয়ে বাবুকে সামলাও। আমি তো বড় হয়ে গেছি, নিজেকে সামলে নিতে পারবো। আমার এখনো খিদে পাইনি। দুজন মানুষ বাড়িতে থাকো, তাহলে বাচ্চাটা কাঁদে কেন?
মনে মনে ভাবলো, যেমন শ্বশুরবাড়ি তেমন শাশুড়ি মা, কোনো সময় বাচ্চাকে কোলে নিয়ে যে একটু আদর করবে তাও পারে না। সারাদিন শুধু বৌমার খুব ধরে চলে। মেহুল মুখ ফুটে কিছু না বলে চলে গেল ঘরের ভিতর। তারপর বাবুকে কোলে নিয়ে বসলো। বিছানায় রনি ওর পাশে এসে বসলো। তুমি যদি রাজি থাকো একটা আবদার করব।
হ্যাঁ বলো, কি বলবে?
আমি ভাবছিলাম আমি যদি কদিনের জন্য বাপের বাসায় থেকে আসি তাহলে কি তোমার খুব কষ্ট হবে? আসলে এই বাবুকে নিয়ে আমি একা একা সব কিছু সামলাতে পারছি না। 2 মিনিট পর পর বিছানা ভিজিয়ে দেয় সে। তার কাঁথা পাল্টে দেওয়া, তাকে খাওয়ানো, স্নান করানো, আধ ঘন্টা পর পর তার যত্ন নেওয়া, তাকে ঘুম পাড়ানো আমার একার পক্ষে খুব ঝক্কি হয়ে যাচ্ছে। তুমি যদি রাজি থাকো আমি বাবার বাসায় গিয়ে কয়েকদিন থেকে আসবো। সেখানে আমার নিজেরও একটু যত্ন হবে। বাবুর জন্য নিজে ঠিকঠাক খাওয়া দাওয়া করতে পারি না। এদিকে একটু কাজের ভুল হলে তোমার মা হাজার একটা কথা শোনায়। জানি না কেন মেহুলের কথা শুনে রনির ভীষণ মায়া হলো। বাবু হওয়ার পর মেহুল যেন সত্যি নিজের অযত্ন করে। চোখের নিচে কালি পড়েছে, চোখ মুখ কেমন শুকনো। রনির মনে হলো তাকে সত্যি কদিনের জন্য একটু ছুটি দেওয়া দরকার। তাই সে মেহুলের মাথায় হাত বুলিয়ে বলল,
আচ্ছা ঠিক আছে, আগামীকাল অফিসে যাওয়ার পথে তোমার বাপের বাসায় রেখে আসবো। ব্যাগ গুছিয়ে রেখো, মায়ের কথা ভেবো না, আমি মাকে বুঝিয়ে নেব। এমনিতে মেয়েরা বাপের বাড়ি থাকলে একটু আরামেই থাকে, সে কথা আমি জানি। বোনকে দেখেছি মায়ের কাছে এলে সে যেন রাজরানী।
রনির কথা শুনে মুখ দিয়ে হাসি জ্বলল মেহুলের। ততক্ষণে বাবু আবার ঘুমিয়ে গেছে। বাবুকে বিছানায় শুয়ে রেখে মেহুল নিজের ব্যাগ গোছানো শুরু করলো। শাশুড়ি মা উকি মেরে দেখে বললেন, এই অসময়ে ব্যাগ গোছানো কেন? কোথাও কি যাওয়া হচ্ছে? কই আমি তো কিছু জানি না। রনি তার মায়ের প্রশ্ন নিজের কাছে নিয়ে বলল,
হ্যাঁ মা, ওকে একটু ওর বাপের বাসায় রেখে আসবো। বাবু তো সারা রাত জেগে থাকে, আমিও তো অফিসের জন্য ক্লান্তিতে ঘুমিয়ে পড়ি। কিন্তু মেহুল রাতে ঘুমায় না, দেখেছি মেয়েটার কত কষ্ট। তাই ভাবলাম কদিনের জন্য ও একটু মায়ের কাছে থাকুক আর আরামে থাকবে।
তার মানে কি বলতে চাচ্ছিস তুই? আমি তোর বউকে অযত্ন করি? তোর বউকে দেখতে পারি না? এভাবে অপমান করার কোনো মানে হয়? বাচ্চাকে আমরা জন্ম দেইনি? রাতে তো আমরাও জেগেছি, তোকে মানুষ করিনি? না খেয়ে না খেয়ে মানুষ করার পর আজ বউয়ের প্রতি দরদ উঠলে পড়ছে? যা ভালো বুঝিস কর, আমাকে এই ব্যাপারে কোনো কথা বলতে আসবি না। রনি মায়ের কথার কোনো উত্তর দিল না, কারণ সে খুব ভালো করেই তার মাকে চেনে। এর কথাই কথা বাড়বে, তাই সে চুপ করে থাকলো। বৌমার দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে রাজিয়া বেগম সেখান থেকে চলে গেলেন। পরের দিন রনি মেহুলকে নিয়ে আর বাবুকে নিয়ে বাসা থেকে বের হয়ে গেল। যাওয়ার আগে মাকে বলে গেল,
মা, আমি ওকে ও বাড়িতে ছেড়ে দিয়ে অফিস করে ফিরব, তুমি রান্না করে রেখো।
মেহুল শাশুড়ি মাকে বিদায় জানাবার জন্য এগিয়ে যেতে শাশুড়িমা মুখ ঘুরিয়ে রান্নাঘরে চলে গেলেন, যেন কিছুই হয়নি।